আগে, নাম গিয়াসউদ্দিন তাহেরি। আরে ঠিকও তো কর না, এত আসতে। আমি এই বাংলাদেশে মাহফিল করি 10 বছর ধরে, আমার 10 বছরের হিস্ট্রি ঘেটে দেখেন, একবারের জন্য আমি তার নামটা নিই। আজকের মাহফিলে কেন নাম নিলাম? তিনি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তার বিরুদ্ধে লেগেছেন, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। আমি যদি তাহেরিকে আজকের এখান থেকে প্রশ্ন করি, তোমার অবদান কি বাংলাদেশে? তার অবদান হচ্ছে ঢেলে দেই। তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই। তার অবদান হচ্ছে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তার অবদান হচ্ছে কেমন দিলাম। তার অবদান হচ্ছে আমি কইলেই ভাইরাল। আরো কিছু শুনবেন? এরকম কিছু জিকির তুমি আমদানি করছো, শয়তান দেখলেও লজ্জা পায় যে এটা জিকির হয় কেন, ঠিক কিনা বলেন? এজন্য তার গানগুলো, তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে, হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার এই সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে, ওইটার ভিতরে এখলাস ছিল না, এজন্য গান বাজনা দিয়ে এগুলা মানুষ বাজাচ্ছে, ঠিক কিনা বলে? আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে, যারা উদ্ভট অশ্লীল রুচিতে কথা বলে, এদের কথাগুলা নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয়। সবচেয়ে বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে, উনার নাম গিয়াসউদ্দিন তাহের। কি দিচ্ছেন আপনি বাংলাদেশের মানুষকে? একটা ওয়াজ আপনি হৃদয় স্পর্শী ওয়াজ, যে ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে, আমার কাছে তো মনে হয় না এরকম কোন ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে। আপনি শায়েখ আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলেন, আমি তার সাথে চলা মানুষ, একসঙ্গে আমরা দুবাই গিয়েছি। হযরত ওমরের সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ। হযরত ওমর বলছে, আতাআমালতা মাআহু, তুমি কি তার সঙ্গে লেনদেন করছো? আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর সঙ্গে লেনদেন করেছি। আসাফারতা মাআহু, তার সঙ্গে কি তুমি সফর করছো? লোকটা বলছে না, একটাও করিনি। তো নেককার বুঝলা কেমনে? দুই জিনিসে নেককার চেনা যায়। আমি ওনার সাথে সফরও করছি, লেনদেনও করছি। এদেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন, সদকায়ে জারিয়া, জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন, বৃক্ষরোপণ করেছেন, স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষকে স্বাবলম্বী করেছেন।
বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, সিলেটে ছুটে গিয়েছেন, সাতকানিয়ায় ছুটে গেছেন। তোমার মতো আউল ফাউল বাউলদের কোনো অবদান বাংলার মাটিতে নাই, ঠিক কিনা বল? আজকের এই মাহফিল থেকে বলি, এরকম টিকটকার কোন বক্তার 48 ঘন্টার কোন আলটিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই। আসলে কোনো আলটিমেটাম সে দিতেও পারে নাই, আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এবার আসেন মূল বিষয়টা নিয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে নবুয়তি দিয়েছেন 40 বছর।